হাই গাইস, কেমন আছেন সবাই? তো এআই এআই কি এটা আসলে মারাত্মক একটা আপডেট যাকে বলে, স্যামসাংয়ের এআই, Glaxy AI যাকে বলে। এটা আসলে এটা কিন্তু স্যামসাংয়ের এস টোয়েন্টি ফোর আলট্রাতে এসেছে প্রথমে। আর আমার কাছে যেহেতু টোয়েন্টি ফোর আলট্রা নেই, আমার কাছে আছে টোয়েন্টি টু আলট্রা। আর এটাতে আপডেটটা পেয়ে গেছি, চমৎকার একটা আপডেট। তো এই আপডেটে কি আছে আমি দেখাবো আপনাদেরকে, অনেক কিছুই আছে। তো এই আপডেটে যেটা দেখাবো সেটা হলো যে ফেসবুকে দেখা যায় বা অনেক জায়গায় দেখা যায় মেয়েরা তাদের মুখের উপরে ইমোজি দিয়ে ছবি আপলোড দেয়। তো আমি আজকে এরকমই একটা ইমোজি দেওয়া ছবি থেকে আমি ইমোজি রিমুভ করব এবং তার আসল চেহারাটা দেখানোর চেষ্টা করব। তো এরপরে আপনারা কমেন্টে জানাবেন আসলে এই স্যামসাংয়ের এআইটা যেটা এসেছে মানে কেমন, আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলুন শুরু করা যাক। আর আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো আমি এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। আমি এখন গ্যালারিতে যাচ্ছি। এই যে গ্যালারিতে একটি ফটো ডাউনলোডে আছে, এই যে এই ফটোটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ফটোটা আমি ফটোর উপর থেকে ইমোজিটা রিমুভ করে দিব। আর আমি কিভাবে রিমুভ করব এটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে নিচে মাঝখানে দেখতে পাচ্ছেন যে মানে এই এআইটা লোগোটা, এটা কিন্তু আগে আমার ফোনে ছিল না, এটা আপডেট দেওয়ার পরে আসছে। আর এটা দিয়ে মূলত কাজটা করব। তো আমি এখন এখানে টিপ দিব। তো এরপর আমি এটা আসলে এখান থেকে রিমুভ করার চেষ্টা করবো। এই যে দেখেন আমি মার্ক করে দিলাম। এরপর আমি জেনারেটে ক্লিক করব। তো এর আগে যেটা করতে হবে, এখান থেকে এটা আউট করে দিতে হবে। এরপর আমি জেনারেটে দিলাম। এখন দেখা যাক আসলে এটা কি রিমুভ হবে কি হবে না। তো তাহলে আসলে বুঝতে পারবো যে স্যামসাংয়ের এআইটা কেমন, কারণ আইফোন ষোলো এসেছে, এআইটা নিয়ে আসতে পারেনি। ও জাস্ট অসাম, দেখতেই পাচ্ছেন মানে ইমোজিটা কীভাবে হাঁটিয়ে দিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।